ডাইনাস্টি স্পোর্টস যেভাবে বইয়াটা করে নিয়েছে, সেকেন্ড ম্যাচে যদি তারা সেম বইয়াটা করে নিতে পারে তাহলে কিন্তু তাদেরকে থার্ড ম্যাচে ধরে রাখা একদম ইম্পসিবল হয়ে যেতে পারে। স্নাইপেক্স এবার কিন্তু নকডাউনটা বের করে ফেলেছে, চারটা প্লেয়ারকে দেখতে পাচ্ছি কোনো প্রকার অপেক্ষা ছাড়াই শর্ট রেঞ্জে ঢুকে পড়েছে। সামিট কি করবে এবার, ড্যামেজটা দিতে পারবে? তাদের কিন্তু প্লেয়ার অলরেডি কিন্তু তাদের লোকেশনে এক্সপোজ হয়ে গেছে। সো সামিট এখান থেকে নকডাউনটা নিতে পারে, back to back damage, last shot. ও পিছন থেকে স্নাইপেক্স কিন্তু নকডাউনটা বের করে ফেলেছে, স্নাইপেক্সকে কিন্তু নকডাউনটা বের করে ফেলেছে। সামিট কিন্তু এবার নকডাউনটা হয়ে গেছে। ভোল্টেক্স অ্যান্ড টর্নেডো দুইটা প্লেয়ার অ্যালাইভ রয়েছে। ভোল্টেক্স অনেকটা ড্যামেজ খেয়ে গেছে, বাট নিজেকে কিন্তু ইজিলি রিকভারটাও করে নিয়েছে। অপর পাশে টর্নেডোকে দেখতে পাচ্ছি, সে কিন্তু কোনো প্রকার রিস্ক না নিয়ে মিনি লঞ্চ প্যাডের ইউজ করে অনেকটা দূরে চলে এসেছে। এবার কিন্তু একটা নকডাউন বের করে ফেলে Avenger Yasin. What a shot guys, what a headshot, back to back headshot কিন্তু দেখতে পেয়েছি টর্নেডোর কাছ থেকে। এবার কিন্তু সামনে প্লেয়ার কি করবে, টর্নেডো নকডাউনটা নিতে পারবে কিনা, ক্লিয়ার কিন্তু করে ফেলেছে অ্যাভেঞ্জার কার্টুনকে। Oh my god, what a performance by NH Tornado. সামনের দিকে এগোনোর ট্রাই, তার পিছনে কিন্তু প্লেয়ার রয়েছে, দুইটা প্লেয়ার একসাথে টর্নেডোর উপর রাশ করে দিলে ডাইনাস্টি স্পোর্টসের বেঁচে থাকা কিন্তু ইম্পসিবল হয়ে যাবে। সো এবার কিন্তু অবশ্যই তাদেরকে ধরে রাখতে হবে, বেঁচে থাকতে হবে। ফার্স্ট ম্যাচে কিন্তু বইয়া করেছিল, এই ম্যাচে এখন পর্যন্ত তারা oh my god, back to back damage knockdown কিন্তু করে ফেলেছে NH Tornado. What a performance by NH Tornado. আরো একটা নকডাউন, এবার কিন্তু ইয়াসিন রিকল হওয়ার কোনো চান্স নেই ভাই, রিকল করে ফেলেছে রুমি। সিরিয়াসলি ম্যান, সিরিয়াসলি এবার কিন্তু রুমিকে অনেকটা প্রেশার ক্রিয়েট করে ফেলেছে দূর থেকে। I think I guess Tornado সে নিজেই কিন্তু এখান থেকে ড্যামেজটা প্রোভাইড করে দিচ্ছে, ব্যাক টু ব্যাক ড্যামেজ কিন্তু দিচ্ছিল। নকডাউনটা নিতে না পারলেও ক্লিয়ার কিন্তু অপর পাশ থেকে সেফ জোনের ভিতরে ঢোকে একদমই ইম্পসিবল হয়ে যেতে পারে। সেফ জোনে ঢোকার আগেই কিন্তু অপর পাশ থেকে ডান টর্নেডো, ভাই টর্নেডো কোথায় ড্যামেজটা প্রোভাইড করেছে। এবার কিন্তু নকডাউনটা বের করে ফেলেছে। সামনে আরো একটা প্লেয়ার রয়েছে, পিছনে দুইটা প্লেয়ার রয়েছে, কি করবে এবার টর্নেডো? টর্নেডোর সামনে তিনটা দুইটা স্কোয়াডের ফুল স্কোয়াড রয়েছে, পিছন থেকে একটা প্রেশার কিন্তু ক্রিয়েট করে ফেলা হয়েছে টর্নেডোর উপরে। সো টর্নেডো নিজেকে হিল করে নিবে এবং সামনের দিকে এগোনো ট্রাই। এবার কিন্তু টর্নেডো ভুল করে ফেলেছে, নকডাউনের সাথে নকডাউন কিন্তু করে ফেলেছে, শাটডাউন কিন্তু হয়ে গেছে। ডাইনাস্টি স্পোর্টস BLZ ভালো পারফর্ম। এবার কিন্তু ম্যাডম্যাক্স 6টা কিলের কিল ফিড কিন্তু তৈরি করে ফেলেছে। অপর পাশ থেকে আসা অ্যাভেঞ্জার ইয়াসিনকে কিন্তু নকডাউনটা করে ফেলেছে। রুমিকে দেখতে পাচ্ছি খুব বেশি সময় যুদ্ধের ময়দানে টিকে থাকতে পারবে বলে মনে হয় না। অপর পাশ থেকে BLZ পুরো স্কোয়াড, এবার কিন্তু একটা শট নকডাউনটা করে try. What a shot guys, জোস একটা শট কিন্তু দিয়েছিল, বাট I think এখান থেকে এবার কিন্তু রুমিকে নকডাউনটা হতেই হবে, বাট একটা নকডাউন কিন্তু করেছিল, ব্রুকসও নকডাউনটা করে ফেলেছে। And the booyah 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 goes to BLZ. What a performance by Mad Max guys. 6টা কিলের কিল ফিড কিন্তু রয়েছে তার কিল ফিডে।